বেশ কিছুদিন থেকে লাইভে আসা হয় না, সো শুভাকাঙ্ক্ষীরা আমার কি অবস্থায় আছেন, কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই সকলে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন গ্রহণ করবেন। পাশাপাশি কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, পরবর্তীতে কে লাইভ কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি নিজে অনেক ভালো আছি। সো আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন আইডি খুলেছো, যারা নতুন ইউজার খুঁজছো, সাবস্ক্রাইবার খুঁজছো, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হলে অথবা আমার লাইভটি পরবর্তীতে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঘুরে আসবে, একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবে, ইনশাল্লাহ আমি আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেব। সো আলহামদুলিল্লাহ আপনারা দ্রুত গতিতে যারা অনলাইনে যুক্ত আছেন দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন। পাশাপাশি অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন, একে অন্যকে লাইভে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করুন, পাশাপাশি কমেন্ট করুন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। আমি অবশ্য বেশিক্ষণ লাইভে থাকবো না, 20 মিনিটের মতো লাইভে আছি। আপনারা সুন্দরভাবে যে যেখান থেকে অনলাইনে যুক্ত আছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন আশা করছি। যারা অনলাইনে যুক্ত আছেন দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন, সকল শুভাকাঙ্ক্ষীগণের উদ্দেশ্যে বলছি। সকলে স্ক্রিনে ডাবল ক্লিক করুন, পাশাপাশি কমেন্ট করুন, একে অন্যকে সহযোগিতা করুন এবং স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন সকলে। যে যেখান থেকেই লাইভে যুক্ত হবেন, পরবর্তীতে যারা লাইভটি দেখবেন অবশ্যই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। কি নাম্বার?
একটু স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আলহামদুলিল্লাহ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটি কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। পাশাপাশি যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম। দূর সেই কথা কর না, বাখরের হাটত মুই তাতে বাড়িতে ফোন দিয়ে কবার নাকছে কি রাইনমো, ফির ফোন দিলে নাকি?
ঠিক আছে, ওইটাই হয়েছে। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি গঠনমূলক কমেন্ট করুন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোথায় আছেন তোমরা? হ্যাঁ কোথায়?
যে যেখান থেকে যুক্ত আছেন সকলে একটু একটি করে স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন।
আমি বকুলতলা থেকে অনেকক্ষণ সবাই সাথে দেখা করলাম।
শুভ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি বকুলতলা থেকে কেবল আইলাম।
আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজে একটু ঘুরে আসবেন। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, ফানি ভিডিও আছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। একটু ঘুরে আসবেন।
আচ্ছা কর,
পাশাপাশি আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন একটু গঠনমূলক কমেন্ট করুন
1443।
এবং স্ক্রিনে ডাবল ক্লিক করুন, করে একটি করে লাইক করুন। কি করছিস রে? কয় টাকা কয় টাকা করছিস?
রাজনীতি করার আমার সময় আছে, বাড়ির ভাত নাই মেলায় নাকি?
ক্যাম্পাস আছে।
কতকোনা সাইজ,
এক বছর হচ্ছে না এটা? এক বছরের মতো।
ওজন কতকোনা হবে?
ওয়েট কিরকম?
ওই কেমনে হবে?
ওটা তো ওয়েট অনুযায়ী প্যাম্পাস হয়, আমরা তো বছর অনুযায়ী হয় না।
এম দাও তাতে হবে, এম দাও তাতে,
আনুমানিক একটা ওজন কতটুকু হতে পারে?
8-10 কেজির মতো হইতে পারে।
এম দাও। এক বছর তো এম এ।
সাইজ
প্যাম্পাসটা হয় ওজনের ওপর।
মোট গাড়ি
আর কি লাগবে?
কত টাকা এটা?
110, 100 দিলেই হইবে। তোর কত? 670।
দুর্বল দেখা দাও, আমাদের কি দেখে দুর্বল মনে হয়?
না, কারণ কাস্টমার যে টাকা দিবেন লাগছে না ইদানিং, খুব খারাপ অবস্থা। যে সকল বন্ধুরা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটি করে হলেও কমেন্ট করুন, পাশাপাশি স্ক্রিনে লাইক করুন।
ঠিক আছে।
ইউটিউব লাইভে আছেন তো? যে এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছে আলহামদুলিল্লাহ জয় দাস লিখেছে ভাই আমার ফ্রি ফায়ার। ভাই আমি ফ্রি ফায়ার বুঝি না ভাই। পাশাপাশি তন্ময় সরকার অসংখ্য ধন্যবাদ, লিখেছে how are you, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। পাশাপাশি তন্ময় সরকার লিখেছে brother tell me my name. আমার নাম হচ্ছে মোহাম্মদ তাজুল ইসলাম। আপনি কোথা থেকে তন্ময় সরকার, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। পাশাপাশি সকলে একটু করে একটি করে অন্তত কমেন্ট করুন, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটি করে হলেও কমেন্ট করবেন এবং স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন। ভাই একটি লাইক, একটি কমেন্ট এবং ওয়াচিংটা বাড়ালে কারো কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার জন্য উপকার হবে। সো আপনি আপনার ভাইয়ের জন্য উপকারটুকু করলেন। হাতে সময় থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটু ঘুরে আসবেন। পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তন্ময় সরকার লিখেছে ওয়েট ব্রাদার, ওয়েট করতেছি ব্রাদার। সো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি এলাকার নাম উল্লেখ করে কমেন্ট করলে অনেক ভালো হয়। আর তন্ময় সরকার ভাই, যদি আপনি বাঙালি হয়ে থাকেন অবশ্যই বাংলায় কমেন্ট করুন। আপনি হয়তোবা ইংলিশে কমেন্ট করে অনেক কিছুই বোঝাতে চাচ্ছেন, কিন্তু কথা হলো ভাই আমি ইংলিশ নিজেও পারি, সো ইংলিশে কমেন্ট করতে হবে না, আপনি বাংলায় কমেন্ট করুন। পাশাপাশি আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনারা চ্যানেলে একটু ঘুরে আসবেন, সকলের প্রতি অনুরোধ রইল আপনারা একটু চ্যানেলে ঘুরে আসবেন। আশা করছি চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনাদের ভালো লাগবে। আর আজকের লাইভ আমি বেশিক্ষণ থাকবো না, সো আশা করছি আগামীকালকে রাত 8টায় আপনাদের সাথে দীর্ঘ সময় লাইভে যুক্ত থাকবো এবং আপনাদেরকে সময় দেবো, আপনারাও আমাকে সময় দিবেন আশা করছি। এবং যে যেখান থেকে যুক্ত আছেন সকলে একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলে লাইক করুন। অনেকেই আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কিন্তু আমি সাবস্ক্রাইব বা লাইকের হার খুব একটা দেখতে পাচ্ছি না। অনেকেই যুক্ত আছেন, কমেন্টও করছেন অনেকেই, কিন্তু লাইকের হার একটি। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যুক্ত হয়েছে আবু 9876 আইডি থেকে লিখেছে দিস, অসংখ্য ধন্যবাদ। তন্ময় সরকার লিখেছে brother this is my ID not mine. Tanmoy Sarkar ভাইয়া আপনাকে এখনো বলছি, যদি আপনি বাঙালি হয়ে থাকেন তাহলে বাংলায় কমেন্ট করুন, আমি আপনার সমস্যাটা বুঝতে পারবো। সো আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সকলে অবশ্যই একটি করে লাইক করুন, স্ক্রিনে ডাবল ক্লিক করে একটি করে লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন। আমি আপনাদের সাথে সর্বোচ্চ আর প্রায় 6 মিনিট যুক্ত আছি। সো আজকের জন্য 6 মিনিট পরে বিদায় নেব। আপনারা একটু অল্প সময় আমাকে দিন, পাশাপাশি সকলে লাইক করুন, স্ক্রিনে ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন এবং ইনশাল্লাহ আশা রাখছি আগামীকাল রাত 8টায় আপনাদের সঙ্গে আমার দেখা হবে এবং প্রতিদিন একদিন পর পর রাত 8টায় আমাকে লাইভে যুক্ত পাবেন। পাশাপাশি আমি ইনশাল্লাহ আশা করছি আগামীকালকে একটা স্ট্যাটাস দেব, আমি সপ্তাহে কোন কোন দিন আপনাদের সাথে লাইভে কয়টার সময় যুক্ত থাকবো অবশ্যই একটা স্ট্যাটাস দেব, আপনারা ওই অনুযায়ী আমাকে অবশ্যই লাইভে যুক্ত পাবেন। তন্ময় সরকার লিখেছে I am speaking in Bengali. তাহলে কেন রে ভাই তুমি ইংলিশে কমেন্ট করতেছো? বাংলায় কমেন্ট করেন। বাংলা ভাষাটা যে মাতৃভাষা, কত সুন্দর একটা ভাষা, কত শহীদরা রক্ত দিয়েছে বাংলা ভাষার জন্য, আর আপনি বাংলা থুয়ে ইংলিশে কমেন্ট করতেছেন। যারা বাংলা বোঝে না, বিভিন্ন দেশ থেকে যারা যুক্ত হয়, তারা না হয় ইংলিশে বলুক, আমি ইংলিশে তাদের সাথে উত্তর দেই। কিন্তু কথা হলো তুমি যদি বাঙালি হও, কেন রে ভাই তুমি বাংলা থেকে ইংলিশে কমেন্ট করবে? সো এই মুহূর্তে যারা যেখান থেকে যুক্ত আছেন সকলকে একটি করে লাইক করুন আমাকে, পাশাপাশি অবশ্যই আপনারা একটি করে কমেন্ট করুন এবং সকলে গঠনমূলক কমেন্ট করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, সকলের প্রতি অনুরোধ রইল। আর আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, আপনাদেরকে সর্বোচ্চ আমি আপনাদের সাথে যুক্ত আছি আর 5 মিনিট। সো আপনারা যে যেখান থেকে অনলাইনে যুক্ত আছেন অবশ্যই লাইভে একটু যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু গঠনমূলক কমেন্ট করবেন, পাশাপাশি অবশ্যই আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন। অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা রাখছি, এবং চ্যানেলে ঘুরে আসবেন, শর্ট ভিডিওতে একটি কমেন্ট করে আসবেন। ইনশাল্লাহ আমি শর্ট ভিডিও ধরে আপনার কমেন্ট ধরেই আমি আপনাকে সাপোর্ট করে আসব।
সো আপনারা অবশ্যই আমাকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সবসময় গঠনমূলক কমেন্ট করবেন। আশা করছি আমি সর্বোচ্চ আর আপনাদের সাথে অল্প সময়ে যুক্ত আছি। সো আপনারা একটু দ্রুত গতিতে লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকুন, সহযোগিতা করুন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন সকলে একটু দ্রুত গতিতে কমেন্ট করবেন, পাশাপাশি লাইক করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা অলরেডি আমার সাথে লাইভে যুক্ত হয়েছিলেন, কমেন্ট করছেন, লাইক করছেন, এবং পাশাপাশি যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কয়টা আর কিছু লাগবে? এদিকে এসেন, একবারে বাড়ে যাই।
ভেতরে আছে।
না না, ওখান থেকেই দেবো, এখানে চামচ টামচ নিয়ে বাড়ে যাই একবারে। কয় টাকার নোট দেন?
ও আচ্ছা, একটা 10 টাকা নোট দেন তাহলে হবে।
তাহলে হলো 40 দিচ্ছে নাকি? টাকার অবস্থা বাজে না,
না, ওই যে আমিও ব্যবসা অবশ্য করি, তো যে কোনো কোম্পানির লোক দিলেই হয়ে যাবে।
কারণ খুব কঠিন অবস্থা এখন।
ঠিক রাস্তা এদিক দোকানেই নাই। আবার এখান বাইরের জন্য আমি যাবো না, কয়েকবার দোকানে জিজ্ঞেস করলাম, কোনো দোকানে
সপ্তাহে আমি
একটা দোকানও
শীত গরম যে কোনো সময়ে প্রতি সপ্তাহে ওদের পরে কি, যখন শীতের সময় কোনো দোকানে মাল চালায় না, গরমের সময় ওরা তখন মাল দেয় না ওই দোকানে। কারণ আপনি আবার মানে অটাইমে বন্ধু থাকবেন না, আপনি সটাইমে যা বন্ধু থাকবেন, ওই দোকানগুলো ওরা আর মালে দেয় না।
হ্যাঁ বুঝতে পারছি।
আর আমরা রেগুলারই চালাই। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ক্লিক করুন, পাশাপাশি গঠনমূলক কমেন্ট করুন। এবং আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকেই আমার সাথে যুক্ত আছেন, আপনারা একটু গঠনমূলক কমেন্ট করুন, পাশাপাশি আপনারা লাইক করুন, স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন। 500 খুচরা নাই রে ভাই, এলাই কোম্পানির লোক গেল এলাই, এবার দেখ মোরদ আছে মনে হয়। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আমার সাথে যুক্ত আছেন, সকলে একটু গঠনমূলক কমেন্ট করবেন, পাশাপাশি আপনারা স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন। এই মুহূর্তে প্রায় 10 জন আমার সাথে যুক্ত আছেন, আপনারা একটু, আমি আর 2-3 মিনিটের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব, আপনারা একটু সহযোগিতা করবেন। সকলে একটু লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন, এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন।
আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু কমেন্ট করবেন। আচ্ছা, আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।